দেশে ফিরছেন হেঁটে হজে যাওয়া কুমিল্লার ছেলে আলিফ মাহমুদ আদিব। সোমবার বেলা 12:30টায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা তার। নানা বাধা পেরিয়ে দীর্ঘ 9 মাস হেঁটে ৭,৮০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি পবিত্র হজ পালন করেন। রোববার দেশে ফেরার কথা জানান আলিফ মাহমুদ। তিনি জানান, ২০২৩ সালের ৮ই জুলাই কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিজ গ্রাম বাতাবাড়িয়া থেকে হেঁটে রওনা দেন পবিত্র নগরী মক্কার উদ্দেশ্যে। দীর্ঘ ৯ মাসের পথ চলায় ভারত, পাকিস্তান, ইরান আর আমিরাত হয়ে পৌঁছান সৌদি আরবের রাজধানী রিয়াদে। এরপর মক্কায় পৌঁছে পবিত্র হজ আদায় করেন। ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানতে চাইলে আলিফ মাহমুদ বলেন, ইচ্ছে আছে আরো বহু দেশ ভ্রমণ করব, নিজের মতো করে একটি মাদ্রাসা ও মসজিদ প্রতিষ্ঠা করব, অসহায় গরিবদের পাশে দাঁড়াবো, পথ শিশুদের জন্য কিছু করব। হেঁটে সৌদি আরব গিয়ে হজ পালনের সিদ্ধান্ত প্রসঙ্গে আলিফ জানান, হাজার বছর আগের ধর্মপ্রচার, ব্যবসা বাণিজ্যের এই একমাত্র পথ আকৃষ্ট করে তার ভ্রমণ পিপাসু মনকে। শুরুতে সাইকেলে চড়ে মক্কায় যাওয়ার ইচ্ছা থাকলেও পরে হেঁটে যাওয়ার সংকল্প করেন। এদিকে হেঁটে হজে যাওয়া আলিফ মাহমুদের ভূয়সী প্রশংসা করেছেন সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। যে যেভাবে পেরেছেন তাকে সহযোগিতা করেছেন। তার থাকা খাওয়ার ব্যবস্থা সহ নানাভাবে এগিয়ে এসেছেন প্রবাসী বাংলাদেশিরা। এর আগে বাংলাদেশের ৬৪ জেলা সাইকেলে ভ্রমণ করার অভিজ্ঞতার কথাও জানান কুমিল্লার আলিফ মাহমুদ। Barishal.News.